আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন মালিকি ইয়াউমিদ্দিন। সমস্ত প্রশংসা আল্লাহ, আর দয়া মায়া ছাড়া রব সম্ভব না, লালন পালন সম্ভব না। খুব দয়া, খুব মায়া, এই জায়গায় মানুষ নষ্ট হয়। যেই বাবারা সন্তানকে শুধু আদর করে, শাসন করে না, তাদের পোলাপান সব মাথায় উঠে। আব্বারা বলে মোবাইল দাও, না দিলে ভেঙে ফেলবো, টাকা দাও, না দিলে ভেঙে ফেলবো। এই সুকেসে মারে, আলমারিতে মারে, গায়ে মারে। কারণ কি? দোষটা ছেলের না, এটা তরবিয়তের নিয়ম ছিল না। এই ছেলেকে ছোটকালে ওর সাথে এমন কিছু আচরণ করা দরকার ছিল, ও যেন বুঝে আব্বা রাগলে কিন্তু একবারে পিষাইয়ে ফেলবো। বাবা কলোনিয়া যেমন চুমা দিতে পারে, আবার ধরে একটা আছাড় দেওয়ারও একটা সমূহ সম্ভাবনা আছে। এখন আমরা যারা কোলে নেই, আমরা কিন্তু সন্তানকে ভয় দেখাইতে পারি না। যারা শুধু ভয় দেখে, অফিস থেকে আইসা গিয়ে দেখ কোন কোথায় গেলি কোথায়, শুধু ধমকায়, আবার তুমি মায়া দয়া নাই, একটাও ঠিক না। শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। এখন আমরা বলবো সোহাগ করা তারই সাজে, শাসন করে যে। সবাই আদর করা ঠিক না। এই জন্য আমাদের সন্তানেরা অধিকাংশ ক্ষেত্রে দাদা নানা দাদি নানির কাছে প্রশ্রয় পেয়ে অনেক সময় নষ্ট হয়। আব্বাই দিছি পিটান, টুস করে দাদির কোলে যায় আশ্রয় নিয়ে যায়, থাক মারিস না। কেন মায়ের সময় মাইর দিবে না কেন? আদরের সময় তো আদর করতে হবে, মায়ের সময় মাইর দিতে হবে। এই শাসন সোহাগ নীতি আল্লাহ তাআলা সূরা ফাতিহার 2 এবং 3 নং আয়াতে শিখালেন যে দেখো, আমি যেমন আর রহমান, আমি যেমন আর রহিম, আমি কিন্তু মালিক ইয়াউমিদ্দিন, পরকাল দিবসের একমাত্র মালিক। সেদিন তোমাদের কারো কোনো মালিকানা থাকবে না। দুনিয়া তোমার এত দাপট, তোমার এত প্রভাব, এত ক্ষমতা, তোমার নাম শুনলে মানুষ ঝাবড়া খেয়ে উঠে, মানুষের দিল কেঁপে উঠে। শোনো মহারাজেরা, মালিক ইয়াউমিদ্দিন, ওই দিন কিন্তু আমি একাই মালিক। তোমাদের আর কোনো সরকার, তোমাদের কোনো মন্ত্রী, তোমাদের কোনো ক্ষমতা কিছুই থাকবে না। আল্লাহ তাআলা এখানে একটা ধমক দিয়ে দিলেন। আগে আর রহমান রহিম দয়া মায়ের কথা বললেন, সাথে সাথে আল্লাহ তাআলা কি দিয়ে দিলেন? একটা ধমক দিয়ে দিলেন। এই জন্য দেখেন কোরআনে কারিমের যেখানেই জান্নাতের আলোচনা, সেখানে কিসের আলোচনা? জাহান্নামের আলোচনা। কোরআনে কারিমের যেখানে জান্নাতের আলোচনা, সেখানেই জাহান্নামের আলোচনা। যেখানে জাহান্নামের আলোচনা, সেখানেই জান্নাতের আলোচনা। কেন? শাসন সোহাগ নীতি। আমাদের সমাজ নষ্ট হয়ে যাইতেছে প্রশ্রয়ে আর আশ্রয়ে। এই যে আমরা যে শাসন সোহাগ নীতিকে মেনটেন করতে পারি না, এতে আমাদের সন্তান, বংশ, প্রজন্ম সব কিন্তু নষ্ট হয়ে যাইতেছে, সব নষ্ট হয়ে যায়। তো আমাদের তো অনেক ছাত্র থাকার সুবাদে পরিবার গবেষণা করা সহজ হয় আমাদের জন্য। মনে করেন এখানে 10 থেকে 12 হাজার পরিবারের সন্তান আমাদের এখানে পড়ে। তো এক এক অভিভাবকের এক এক অভিযোগ অনুযোগ আমরা শুনি। তো বলে, হুজুর আমি যে আপনার কাছে ছুটি চাইছি এটা যেন ছেলে না জানে।
আপনি একটু ওরে বুঝাই দিয়ে। তখন আমি বলি ঘটনাটা কি? তাহলে উনি বোধহয় পরাজিত বাবা। আবার কিছু ছেলে এসে বলে, হুজুর আমি যে ফেল করছি আব্বাই যেন না জানে। আরে একই দেশের পরিবার, বাবা এসে বলতেছে হুজুর আমার ছেলে যেন না জানে আমি যে আসছি, আমার ছেলে যেন টের না পায় আমি যে বিচার দিছি, ও যে নামাজ পড়ে আমি যে বলছি হুজুর আমার ছেলে যেন টের না পায়। আবার ছেলে বলতে হুজুর আব্বা যেন টের না পায়, হুজুর যা করেন নাম বেটে না, বাড়ি গেলে জায়গা দিবে না, পিটায় রুটি বানাইবে। দেখেন দুইটা বাবার চরিত্র কেন এমন হলো, এই যে শাসন সোহাগ নীতির অভাবে। তাহলে আমরা কি করব? আমরা সন্তানদেরকে আদরও করব, আবার কি করব? শাসন। শাসন মানে কিন্তু একবারে চোপড়ায় থাপড়ায় কান মুখ বড়া করে দেওয়াকে শাসন বলে না। শাসন মানে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া। একটু চোখ রাঙায়ও শাসন হতে পারে, একটু মুখটা গম্ভীর করেও শাসন হতে পারে, একটু দেরিতে কথা বলেও শাসন হতে পারে, কথা কম বলেও শাসন হতে পারে, অথবা অন্য কোনোভাবে ইশারা ইঙ্গিতে বোঝানো যে আমি তোমার উপর কিন্তু রাগ করেছি, তোমার এই কাজটা আমার পছন্দ হয় নাই। একবার এখানে আমার রাবেতে একটা ঘন্টা ছিল মিজানের, তো শিশুদেরকে পড়ানোর অভিজ্ঞতা আমার আগে ছিল না। তো ওরা তো 8 9 9 10 বছরের ছেলে, তো রাবের ছাত্র, চতুর্থ শ্রেণীর ছাত্র, দেখলাম যে কিছু ছাত্র ক্লাসে ঢুকলে খুব ভয় পায় পড়ে, আর কিছু ছাত্রকে ডাক দিলে একবারে মানে কোনো কথা টথা কিছুই শুনে না। পরে জামার উপরে লাগাই, গায়ের উপরে লাগাই, কোনো তাসির নাই। ঘটনাটা কি? ওই ছেলেটা পড়ে, এটা পড়ে না কেন? পরে পরিবার গবেষণা করে দেখা গেছে আমি ওরে যেই পরিমাণ মাইর দিব এর সাথে বেশি মাইর ওর আম্মা ছোটকালে ওকে দিয়ে দিছে, এজন্য এখন আমার মাইরে ও ড্যামকে আর হুজুর আপনি কটা মাইর দিবেন? 100। আমার আম্মু তো আমাকে 150 মাইর দিয়ে টপ টেনে পৌঁছাই দিছে। এখন আমরা শাসন করবেন কিভাবে? এখন আমাদের স্ত্রীরা, আমাদের সন্তানের আম্মারা ভুল করে কোথায়? একটা সন্তানকে এক প্লেট ভাত খাওয়ালে যেই পরিমাণ ক্যালোরি তৈরি হবে, ওকে থাপড়ায় এর 3 গুণ ক্যালোরি থাপড়ায় সরায় দেয় শরীর থেকে। খাবি না খা, খা, ওরে থাপড়, এক একটা থাপ্পড়। ভাই শিশু বাচ্চা, রিজেক্ট তো নির্দিষ্ট, থাপড়ায় খাওয়ানো লাগবে কিতে। এজন্য আমার ঘরে আমি বলে দিছি, জীবনে বাচ্চাদেরকে খাবারের জন্য মারবা না, না খেয়ে মরে গেলে মরে যাক, তোমারে তো বা আল্লাহ তো ওরে বাঁচানোর দায়িত্ব দেয় নাই। হ্যাঁ, বা শিশুদের উপযোগী খাবার তৈরি করো। ওরা এক পদের খাবার সবসময় খেতে পছন্দ করে না, হরেক রকমের খাবার তৈরি করো, অল্প অল্প খাবাও। এক প্লেট ভাত, 8-10 নেলা ভাত একটা বাচ্চা তো শিশু বাচ্চা খাবে না, সে এখন এক নেলা খাবে, ঘুরে এসে আধা ঘন্টা পরে 10 মিনিট পর 5 মিনিট পর আরেক নেলা খাবে। এখন তোমার শিডিউল হলে এখনই খেতে হবে, আর বুড়া মানুষের শিডিউল যদি শিশুদের উপর চাপাই দাও, তত শিশুরা তো অল্প বয়সে সব দাফন হয়ে যাবে।
এই জন্য শাসন সোহাগ নীতিটা পরিবারের ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ একটা নীতি, শাসন সোহাগ নীতি। আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিনা যে সূরা ফাতিহার এই শিক্ষাটা যেন আমাদের ঘরে থাকে, আমরা যেন শিশুদেরকে প্রহার না করি, একেবারেই মারা যাবে না, তবে একটু দূর থেকে শাসন করতে হবে। কিছু অভিভাবক আছে, মুরব্বী আছে, পোলাপান মসজিদে এসে কথা বললে একটু কি হয় এমন করস, কে মসজিদে আনছেন, আপনি ছোটকালে আসছেন কি করছিলেন, আমার কাছে ভিডিও ফুটেজ নাই, এই জন্য বেঁচে গেছেন নাকি? যে বুড়া মানুষটা বুড়াকালে এত জাগ দেন, যখন শিশু ছিলেন আপনার তো মসজিদের খাম্বা সহ নিয়ে যাওয়ার কথা ছিল, এত রাগ কেন? বুড়ো হয়েছেন, একটু শান্ত হন। ছেলেমান সবার টুপি নিয়ে এক কোনায় নিয়ে যাবে, আপনার সমস্যা কোথায়? শিশুর কাজই তো উল্টাপাল্টা করা, একটা প্লেট ভাঙবে, এটা করবে। এই জন্য দেখেন না ওষুধের বোতলের গায়ে লেখা থাকে শিশুদের নাগালের বাইরে রাখেন, ওখানে কি লেখা আছে শিশুদেরকে ওষুধ থেকে দূরে রাখেন? আমরা শিখি না, এতবার পড়ি এই বাক্যটা। এখানে আমাদেরকে শিশুতোষ শেখানো হয়েছে, শিশুদের নাগালের বাইরে রাখুন। আরে কাঁচের বোতল ভেঙে ফেলবে, এটাকে উপরে রাখুন। আপনি রাখবেন নিচে, আর শিশু ভেঙে ফেলছে এই জন্য দিবেন থাপ্পড়, আপনাকে আগে বাঁধা দরকার। ওষুধের গায়ে লেখা আছে না শিশুদের নাগালের বাইরে রাখুন, নাকি শিশুদেরকে ওষুধের নাগালের বাইরে রাখুন? তো আমরা পড়ি কিন্তু শিখি না, দেখেন আমরা শিখি না। এজন্য মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ তাআলা আমাদেরকে শাসন রহমানুর রহিম সোহাগ, শাসন সোহাগ নীতি শিখালেন।